মা সানায়া, জলদি করে উঠে পড়ো, আমি তোমার জন্য গরম গরম পরোটা ভেজেছি আর তোমার পছন্দের ভাজি রান্না করেছি। জলদি করে উঠে ফ্রেশ হয়ে সকালের নাস্তাটা করে নাও মা। ওফ মা, আমি তোমার বোরিং নাস্তা করতে চাই না, আমি এখন বার্গার খেতে চাই। তুমি আমাকে বার্গার এনে দাও। আর হ্যাঁ, আর একটা কথা, আজকে আমি বাবার থেকে নতুন একটা স্কুটি নিয়েই ছাড়বো। আমার ওই স্কুটিটা অনেক ওল্ড মডেলের, ওটা নিয়ে কোথাও যেতে আমার খুব লজ্জা করে। তুমি আব্বুকে বলে আমাকে আজকেই নতুন একটা স্কুটি কিনে দেবে, কেমন?
মা সানায়া, তোমার তো অলরেডি একটা স্কুটি আছে, তাহলে শুধু শুধু টাকা নষ্ট করতে যাব কেন বলো? আর এই স্কুটিটা তো তুমি গত মাসেই কিনেছিলে, খুব বেশি দিনও চালাওনি। এইভাবে টাকা নষ্ট করা কি ঠিক হবে?
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। আব্বু, তোমার জন্য যেহেতু টাকা এতই ইম্পর্টেন্ট, তাহলে আমাকে কলেজে কেন পাঠিয়েছো? আমাকে ঘরে বসিয়ে রাখলেই পারতে। কলেজে সবাই নতুন নতুন স্কুটি নিয়ে আসে, সবার স্কুটি দেখতে কত সুন্দর, কিন্তু তুমি আমাকে যেই একটা স্কুটি কিনে দিয়েছো সেটা দেখতে একটুও সুন্দর না। ওটা নিয়ে আমার কলেজে যেতে খুব লজ্জা লাগে। আমার বান্ধবী নেহা গত 2 দিন আগেই নতুন একটা স্কুটি কিনেছে। ওর স্কুটিটা অনেক দামি আর অনেক বেশি সুন্দর। আমি ওর থেকেও দামি আর সুন্দর স্কুটি কিনতে চাই। আর যদি তোমরা আমাকে স্কুটি না কিনে দাও তাহলে আমি কাল থেকে কলেজেই যাব না। আচ্ছা ঠিক আছে বাবা, তোর বাবা অ্যারেঞ্জ করে দেবে। শুনুন, ও তো আমাদের একমাত্র মেয়ে, ওর একটা আবদার রাখলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? যদি আমরা ওর শখ পূরণ নাই করতে পারি তাহলে এত টাকা পয়সা দিয়ে কি হবে? হ্যাঁ আব্বু, তুমি তোমার সব টাকা নদীতে ভাসিয়ে দিয়ে আসো। যদি তুমি আমার মনই রাখতে না পারো তাহলে এইসব টাকা পয়সা দিয়ে কি হবে? এইটুকু বলে সানায়া রাগে কটমট করতে করতে ঘর থেকে বের হয়ে যায়। সানায়ার এমন আচরণে তার বাবা বেশ বিরক্ত ছিল। সানায়া সব সময় শো অফ করে বেড়াতো। সে নাই ঘরের লোকেদের ইজ্জত দিত আর নাই বাইরের লোকেদের। অবশেষে বাধ্য হয়ে সানায়ার বাবা সানায়াকে নতুন একটা স্কুটি কিনে দেয়। সানায়া তার নতুন স্কুটি নিয়ে কলেজের দিকে যাচ্ছিল। রাস্তার মাঝে একটা বৃদ্ধ মহিলা পড়েছিল। তার হাত আর হাঁটু থেকে রক্ত গড়িয়ে পড়ছিল। বেটি, আমাকে একটু সাহায্য করো, আমি অনেক বেশি আহত। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও।
ওফ, তোমরা রাস্তাঘাটে কি করতে বের হও? আর আমার স্কুটি থেকে দূরে সরে বসো। যদি তোমার রক্ত আমার স্কুটিতে লাগে তাহলে আমার স্কুটিটা নোংরা হয়ে যাবে। আর দেখো, তোমার কাছে এসে আমার স্কুটি থামানোর কারণে আমার স্কুটিতে ধুলা ভরে গিয়েছে। বেটি, আমি সুস্থ হলে তোমার স্কুটি পরিষ্কার করে দেব। আপাতত আমাকে নিয়ে একটু হাসপাতালে চলো, আমার চিকিৎসার খুব প্রয়োজন। ওফ, আমার দেরি হয়ে যাচ্ছে। ওফ, আমার দেরি হয়ে যাচ্ছে। আমি এখানে দাঁড়িয়ে আমার সময় নষ্ট করতে পারবো না। একা একা উঠতে পারলে উঠো, আর না উঠতে পারলে এখানেই পড়ে মরো। এইটুকু বলে সানায়া সেখান থেকে চলে যায়। বৃদ্ধ মহিলা রাস্তার মাঝে পড়ে থাকে। সন্ধ্যাবেলায় যখন সানায়া বাড়ি ফিরে তখন তার মা তাকে বলে, মা সানায়া, তোমার ড্রেসটা দেখতে খুবই সুন্দর, কিন্তু এখন তুমি বড় হচ্ছ, তাই তোমার এইসব ড্রেস আর পরা উচিত না। কারণ আমরা তো একটা সুশীল সমাজে বসবাস করি, তাই না? তাই তোমার উচিত সুশীল জামা কাপড় পরা। আর হ্যাঁ, আর একটা কথা, আজকে সকালে দেখেছি তুমি অনেক জোরে স্কুটি চালাও। এত জোরে স্কুটি চালানো ঠিক না মা। ওফ মা, যাও তো এখান থেকে, শুধু শুধু আমাকে জ্ঞান দিও না। আমি জানি কোনটাতে আমার ভালো হবে আর কোনটাতে মন্দ। আমি এখন যথেষ্ট বড় হয়েছি, বুঝতে পেরেছো?
সানায়া, মায়ের সাথে এইভাবে কথা বলে বুঝি? সে তো তোমার ভালোর জন্যই তোমাকে এইসব বলছে।
ওফ আব্বু, তোমরা সব সময় আমাকে বিরক্ত করো, আমাকে জ্বালা যন্ত্রণা দাও। তোমাদের জ্বালা যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে আছি। আমি দুই একদিনের মধ্যেই এই বাড়ি ছেড়ে হোস্টেলে উঠে পড়ব। এই ঘরের বোরিং রুলস ফলো করতে করতে আমি ক্লান্ত। সানায়ার এমন ব্যবহারে সানায়ার মা বাবা অনেক কষ্ট পায়, আর তারা তাকে কোনো কিছু না বলে সেখান থেকে চলে যায়। একদিন সানায়া আর তার বাবা মা একটা ফ্যামিলি ফাংশন থেকে বাড়িতে ফিরছিল। রাতের অন্ধকার আর ঝুমঝুম করে বৃষ্টি পড়ছিল। হঠাৎ করেই একটা ট্রাকের সাথে তাদের গাড়ির ধাক্কা লাগে, সবাই ছিটকে পড়ে যায়। হাসপাতালে যখন সানায়ার জ্ঞান ফিরে তখন সে জানতে পারে তার মা বাবা দুইজনেই মারা গিয়েছে, আর সে তার ডান পায়ে এতটাই আঘাত পেয়েছে যে তার ডান পাটা কেটে ফেলতে হয়েছে। তার চেয়েও বড় কথা, সে যখন হাসপাতাল থেকে বাড়ি ফিরে তখন সে জানতে পারে তার বাবার বড় ভাই তার সকল সম্পত্তি হাতিয়ে নিয়েছে। সানায়ার চাচা সানায়াকে তার নিজের বাড়ি থেকেই বের করে দেয়।
গত কয়েকদিন আগেও আমি কত ধনী ছিলাম, আর এখন এখন আমার সব কিছু হারিয়ে গিয়েছে। আমি এখন রাস্তার ফকির হয়ে গিয়েছি। এইসব আমার সাথে কেন হলো, কেন? আম্মু, আব্বু, তোমরা কেন আমাকে একা ফেলে রেখে চলে গেলে? দেখো তোমাদের আদরের মেয়ে এখন কিভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমার আমার অনেক ক্ষুধা পেয়েছে, কিন্তু কেউ আমাকে খাবারও খেতে দিচ্ছে না। এমন সময় সেখানে সানায়ার দুইজন ক্লাসমেট আসে। আরে কে এটা? এটা আমাদের ক্লাসের সানায়া না, যে কিনা সব সময় আমাদেরকে ছোট করে কথা বলতো, গরিব মেয়েদের এড়িয়ে চলতো আর নিজের বাপের টাকায় ফুটানি করে বেড়াতো। হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ এখন ওর কি অবস্থা হয়েছে। অহংকারীদের শেষ পরিণাম এটাই। ওর সব অহংকার এখন ওর পায়ে এসে পড়েছে। তাদের এমন কথা শুনে সানায়া অনেক কষ্ট পায় আর ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে থাকে। এক রাতে সানায়া অনেক ক্ষুধার্ত ছিল। সে একটা ব্রিজের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আত্মহত্যা করার কথা চিন্তা করছিল। এমন সময় তার কাছে একটা বৃদ্ধ মহিলা আসে। এই নাও বেটি, আমি তোমার জন্য রুটি আর দুধ এনেছি, এগুলো তুমি খেয়ে নাও। সানায়া যখন সেই বৃদ্ধ মহিলার চেহারার দিকে তাকায়, তখন সে ওই মহিলাকে চিনতে পারে। সে দেখে এটা সেই মহিলা যাকে সে এক সময় সাহায্য করেনি, বরং অপমান করে চলে এসেছে। আপনি আপনি তো সেই বুড়িমা, তাই না? বুড়িমা, আমাকে মাফ করে দিন। ওই দিন আমি আপনাকে সাহায্য করিনি, সেই সাথে আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। তখন আমি অনেক বেশি অহংকার ছিলাম, কিন্তু এখন আমার সব অহংকার মাটির সাথে মিশে গিয়েছে। দেখুন, এখন আমি আপনার মতোই ক্ষুধার্ত, অসহায়, ঘরহারা। আমার অহংকারই আজ আমাকে এই দিন দেখিয়েছে। বেটি, সব সময় একটা কথা মনে রাখবে, সময় মানুষকে একটা উচিত শিক্ষা দেয়, আর মানুষ যদি সেই শিক্ষা গ্রহণ করে নেয় তাহলে তার জীবন ফুলের মতো সুন্দর হয়ে যায়। আশা করি তুমি তোমার ভুল থেকে শিক্ষা নিয়েছো। তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে তুমি আমার সাথে আমার গ্রামে আসতে পারো। হ্যাঁ বুড়িমা, আমি অবশ্যই আপনার গ্রামে যাব। আর আপনি যদি আমাকে আপনার সাথে রাখেন তাহলে আমি আপনার সাথেই থাকব। এরপর সেই বৃদ্ধ মহিলা সানায়াকে তার গ্রামে নিয়ে যায়, আর সেখানে যাওয়ার পর সে সানায়াকে তিনটা বেগুন দেয়।
বেটি, এই তিনটা বেগুন তোমার জীবন এক্কেবারে বদলে দেবে। কিন্তু একটা কথা মাথায় রেখো, এগুলোর সব সময় সঠিক ব্যবহার করতে হবে। কিন্তু বুড়িমা, আমি এই বেগুন দিয়ে কি করব? প্রথম বেগুন তোমাকে একটা জাদুর বেগুনের ঘর দেবে। সেই ঘর তোমাকে রোদ, বৃষ্টি আর শীতের তাপের হাত থেকে বাঁচাবে। দ্বিতীয় বেগুন তোমাকে একটা লেহেঙ্গা দেবে। সেই লেহেঙ্গা প্রতিদিন তোমাকে খাবার খেতে দেবে। আর তৃতীয় বেগুন তোমাকে এক জোড়া হিল দেবে। সেই হিল পরার পর তুমি আবার আগের মতো হাঁটতে পারবে। সানায়া ওই বেগুনগুলোর ব্যবহার করে আর সেই বৃদ্ধ মহিলার কথা মতো সেই বেগুনের একটি বেগুন তাকে অনেক সুন্দর একটা বেগুনের ঘর দেয়, আরেকটা বেগুন তাকে অনেক সুন্দর একটা বেগুনের লেহেঙ্গা দেয়, আর তৃতীয় বেগুন তাকে এক জোড়া হিল দেয়। বেগুনের লেহেঙ্গা প্রতিদিন সানায়াকে অনেকগুলো করে বেগুন দিত আর সানায়া ওই বেগুন বিক্রি করে নিজের খরচ চালাতো। এখন সানায়া পুরোপুরি বদলে গিয়েছে। সে এখন বেগুন বিক্রি করে তার খরচ চালায় আর অসহায় লোকেদের সাহায্য করে। আগে আমি অনেক খারাপ একটা মেয়ে ছিলাম। আমি সব সময় অহংকার করতাম, সব সময় সবাইকে নিচু করে কথা বলতাম, সবার মনে কষ্ট দিতাম। টাকার অহংকারে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। কিন্তু এখন আমি বুঝতে পেরেছি, আসল খুশি তো তখনই আসে যখন আমরা অন্য কাউকে খুশি করতে পারি। গ্রামের সবাই সানায়াকে অনেক বেশি ভালোবাসতে শুরু করে আর সানায়া নিজের জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নেয়। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে কখনোই অহংকার করা উচিত না, কারণ অহংকারের পরিণাম খুবই ভয়াবহ। তাই সব সময় আমাদেরকে বিনয়ী হতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।